যার স্বামীর পকেট ভর্তি টাকা আছে সে সব জায়গায় ভালো থাকে। শ্বশুর বাড়ির লোকেরাও মাথায় তুলে রাখে আর বাপের বাড়ির লোকেরা আদর করে। এই কারণে জীবনে অনেক টাকার প্রয়োজন, রাজারও টাকার প্রয়োজন, প্রজার যার আছে তারও লাগে, যার নাই তারও লাগে।
যাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টাকা পয়সা ছাড়া আমরা কেউই ভালো থাকি না, তাই না? তাই বসে না থেকে ইনকাম করতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। কক্সবাজার এসেছি কয়েকদিন হয়ে গেছে, তবে আজকে খুব সুন্দর একটা দিন ছিল। এই মেঘলা দিনে আমি আমার পছন্দের কালারের একটা ড্রেস পরেছি। এই থ্রি পিসটা এত সুন্দর, তার থেকে সুন্দর ওড়নাটা। এই কালারের থ্রি পিসটা যে কোনো আপুকে পরলেই সুন্দর লাগবে। কক্সবাজার থেকেও কিন্তু ঈদের শপিং করতেছি আমি। রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও চাইলে আরো অনেক কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো শপিং করতে পারবেন। ভিডিও শুরুতে যেটা বলছিলাম, একটা মেয়ের হাজবেন্ডের টাকা থাকা খুবই দরকার। মানুষ এইটাকে আসলে নিয়মের মধ্যে ফেলে দিয়েছে। যদি আপনার স্বামীর টাকা থাকে আপনার অনেক সম্মান, আপনাকে সবাই ভালোবাসবে, তেলে মাথায় তেল দিবে। আর যদি টাকা না থাকে তাহলে দেখবেন অবহেলা কাকে বলে, তারপর বঞ্চিত হওয়া কাকে বলে, অসম্মান করা কাকে বলে, সবকিছুই টের পাওয়া যায়। এই যে টাকা, এই টাকা মানুষের জীবনকে ধ্বংস করে, আবার এই টাকাই মানুষের জীবনকে বাঁচিয়ে তোলে। আমরা চেষ্টা করব সৎ উপায়ে কিভাবে ইনকাম করা যায়, বসে না থেকে পরিশ্রম করতে হবে। আর তখনই আপনি উন্নতি করতে পারবেন যখন আপনি কোনো কাজকে ছোট মনে করবেন না। ছোট থেকে শুরু করেন, দেখবেন আপনি একদিন ঠিক বড় কাজ করতে পারবেন আর অনেক টাকা ইনকাম করতে পারবেন। একটা ব্যাপার খেয়াল রাখবেন, সত্যি সবসময় তিতো হয় অ্যান্ড সত্যি জিনিস, বাস্তব জিনিস সবসময় কঠিন হয়। যেই কঠিন রাস্তা পাড়ি দিতে পারবে সেই কিন্তু সাকসেস হতে পারবে। আমার পাশের বাড়ির মানুষ কেন উন্নতি করলো, আমার পাশের জন কেন বড় হলো, এটা ভেবে যদি আপনি হিংসা করেন, তার পেছনে পড়ে থাকেন, তখন আপনি কিছুই করতে পারবেন না। আমার আশেপাশে অনেক মানুষদেরকে দেখছি, অনেক মেয়েদের দেখছি যারা অশান্তিতে আছে, আবার অনেকে সাকসেস হচ্ছে, কেউ রাস্তায় পড়ে আছে। সো ভীষণ খারাপ লাগছিল তাই এই টপিকগুলো নিয়ে কথা বলা। আমরা এই সুন্দর ওয়েদারে একটু ঘুরতে বের হচ্ছি, মানে কক্সবাজারের আরো একটা সাইডে যাচ্ছি।
টুপটুপ রিসোর্ট থেকে যেতে ইচ্ছা করছিল না, এত সুন্দর ওয়েদার এখানে আর এত সুন্দর প্লেস। তারপরও কাজের খাতিরে আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই। মানুষ শুধু জীবনে দেখে কার কত টাকা আছে, কার কি আছে, মানে ভালোবাসা, সম্পর্ক, এসবের মানে অনেকেই বোঝে না। এই যে দেখেন, অনেকে আমাকেও অনেক কিছু বলেন যে আমি টাকা দেখে হাজবেন্ডকে বিয়ে করেছি, অথচ এদিকে আমরা স্টুডেন্ট ছিলাম যখন আমরা বিয়ে করি, ইন্টারে উঠি, তখন এত কিছু খেয়াল করি নাই যে কার টাকা আছে কি নেই। তবে ভালোবেসেছি, তার মানে বিয়ে করবো, এটাই আমাদের লক্ষ্য ছিল। ধন সম্পদ আল্লাহ যাদের দেয় আবার কিন্তু নিয়েও নিতে পারে, তাই ধন সম্পদ থাকলে যে বড়াই করতে হবে আর না থাকলে যে হতাশ হবো, এটা কোনো কারণ নয়।
যা
যা হয় যা দেয় সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
শুধু
শুধু চেষ্টা করব সৎ উপায়ে থেকে কিভাবে ইনকাম করা যায়, কারো ক্ষতি না করেও কিন্তু ভালো থাকা যায়, অনেক কিছু করা যায়, ইনকাম করা যায়। আমরা একটা রেস্টুরেন্টে এসে খাইতে বসছিলাম অ্যান্ড এখানকার খাবারগুলো বেশ মজা ছিল। যেহেতু দুপুর হয়ে গেছে অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার কাজে ফেরত যাব। নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের কাজের ভিডিওগুলো আপলোড হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।